একটা বন, যার নামেই লুকিয়ে আছে তার রূপের কথা, সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। গঙ্গা, ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র আর ব্রহ্মপুত্র আর মেঘনা মোহনার বুক চিরে দাঁড়িয়ে আছে এক বিশাল সবুজ পৃথিবী সুন্দরবন। টাইগারকে। সে নিঃশব্দে হেঁটে বেড়ায়, যেন সে এই বনের রাজা। তার অস্তিত্বই সুন্দরবনের অহংকার। কিন্তু শুধু প্রাণী নয়, এখানকার প্রতিটি গাছ, নদী আর মানুষ সবই একে অপরের সঙ্গে বাঁচে। তবে এই বন আজ বিপন্ন। জলবায়ু পরিবর্তন, বন উজাড় আর মানুষের লোভের লোভ সব মিলিয়ে এই স্বর্গকে আজ নরকে পরিণত করার হুমকি দিচ্ছে।
তো গাইস, ভিডিও যদি ভালো লাগে ভালো লেগে থাকে লাইক অ্যান্ড কমেন্টে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল অ্যাকাউন্টে বাজিয়ে দেবেন। এবং আজকের জন্য ভিডিও পর্যন্ত এবং গুড বাই এবং টেক কেয়ার।